আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, অবশেষে বৃষ্টির খবর দিল মৌসম ভবন। অবশেষে শুরু হতে চলেছে বর্ষার স্পেল। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলি এবার বৃষ্টি পাবে। বর্ষা প্রবেশ করেছে আগেই, এবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই চলবে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আজ থেকে বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। বহুদিন থমকে থাকার পর দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ করেছে, তার জেরে বৃষ্টি শুরু হওয়ায় এখনও সময়ের অপেক্ষা। এদিকে উত্তরবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিসের তরফ থেকে উত্তরবঙ্গের একাধিক জেলাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি জানাচ্ছেন মৌসম ভবন। তো আসুন দেখে নিই কী রয়েছে আজকের ওয়েদার আপডেট, কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি কোন কোন জেলায় কত কিলোমিটারের বেগে দমকা ঝড় হাওয়া বইবে এবং কবে থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আজ হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান হালকা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিমি বেগে ঝড় হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতাবাসী এখনও চাতকের মতো বৃষ্টির অপেক্ষায়। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে জুলাই মাসের শুরুতেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে শহরে। এদিকে উত্তরবঙ্গে দুর্যোগ কিছুটা কমলেও উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে এই সপ্তাহের শেষ পর্যন্ত। জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। ভিজবে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও। উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে ফের নদীর জলস্তর বাড়বে, নিচু এলাকা পল্লবিত হওয়ার আশঙ্কা। শস্য ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে, পার্বত্য এলাকা ধস নামার আশঙ্কা থাকছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যার জেরে মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। যদিও আবহাওয়া দপ্তরের তরফে এর কোনো নির্দিষ্ট সংকেত এখন নেই। বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রামে। বাকি কিছু জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে 50 থেকে 40 কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে এই সকল জেলাগুলিতে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এই সকল জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করেছেন।